এই শাড়িটা পরলাম, আর আমার ফ্রেন্ড আসছে অলরেডি, ও বেরিয়ে পড়েছে। এটাই তো আমাকে এরকমভাবে সেজে দেখলে ও বলবে যে মামা তুমি গেলে আমাকে কেন নিয়ে গেলে না। জানি না, বলবো আমি যাইনি মন্দিরে, মন্দির বন্ধ ছিল, কিছু একটা বলে দিই। বলবে, বলো do like share and subscribe my mama's channel.
Do like, subscribe my mama channel.
ये तेरी हंसी पर मैं मर ही ना जाऊं तेरी।
এই video টা অ্যাকচুয়ালি saptomi আর astomi নিয়ে। সপ্তমীর ভাগটা খুবই কম, যেহেতু saptomi সকালে আমি মন্দিরে যাইনি, ডুগ্গুর এক্সাম ছিল সেদিন। তারপর সন্ধ্যেবেলাতেই ডুগ্গু আসার পর ডুগ্গুকে নিয়ে একটু মন্দিরে গেছিলাম। তো যাওয়ার পরই ঠাকুর দর্শন করার পর সেখানে miusicalchair এসব হচ্ছিল খেলা, ভীষণ আনন্দ হচ্ছিল। বাকি পুরো vlogটাই এখানে আছে, তোমরা কন্টিনিউ এনজয় করো।
ছোট না হবে আর কি, ওকে? তো টিম বা টপ দিয়ে গান হবে।
চংঠাং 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 চুড়ি তালে থই থই মুন্না নাচ রে, বিহীন বিহীন বরসাতে জল তরঙ্গ বাজে রে বাজে রে।
হ্যালো সবাই কেমন আছো? এটা অষ্টমীর সকাল, রোদ ঝলমলে সকাল। ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু ডুগ্গুর আজকে স্কুল আছে আর আজকে ছিল ডুগ্গুর এক্সাম। তো ঘুম থেকে উঠে পড়ে ডুগ্গুর জন্য টিফিন রেডি করেছি। আজকে কিউভি আর অরেঞ্জ দিয়েছি, আর মেন ফুডে দিয়েছি একটু চিকেন নাগেটস, ব্রেড জ্যাম আর দিয়েছি এগ বয়েল। তো ডুগ্গুর এখানে টিফিন রেডি, ডুগ্গুকে রেডি করানো হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই ডুগ্গুর বাস আসবে।
Hey guys, good morning, welcome back to my channel. আমি মিনি, তোমরা দেখছো Bong in Bahrain. Big welcome to my channel. আজকে হচ্ছে শুভ অষ্টমী। শুভ অষ্টমী সবাইকে। সবাই খুব ভালো করে অঞ্জলি দাও, পুজো কাটাও। আর তো মাত্র দুটো দিন বাকি আছে, মানে একদিনই, দশমীর দিন তো ঠাকুর বিসর্জনই হয়ে যাবে, মা বিদায় নেবে, আবার পরে একটা বছরের অপেক্ষা। আজকে ডুগুদের এক্সাম স্টার্ট হলো, তো আজকে আছে আর্ট অ্যান্ড ক্রাফট, কিন্তু সেই ওদের দুটোতেই ছুটি হবে, যতই পরীক্ষা হয়ে যাক 1-2 ঘন্টার মধ্যে, কিন্তু ওদের নেক্সট যে আবার এক্সাম আছে তার জন্য প্রিপারেশন করাবে স্কুলে। এনিওয়েজ আমরা যাবো অঞ্জলি দিতে সব বন্ধুরা মিলে, এর সাথে আবার শেয়ার করব কি হচ্ছে না হচ্ছে, কি শাড়ি পরছি না পরছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখি ডুগুর বাস এলো কিনা।
তো এই যে ইয়েলো কালারের বাসটা দেখতে পাচ্ছ, এটাই ডুগ্গুদের বাস। তো এখানেই এখন দাঁড়ায়, আগে কিছুটা হাঁটতে হতো, বাট এখন একদম বাড়ির কাছে বাস আসে। এটা হচ্ছে অন্য স্কুলের বাস। আমি আগে তো জানতাম না ডুগ্গু অন্য স্কুলে পড়তো। তো এখন তো 6টায় উঠতে হয়, আগে ডুগ্গুর বাস হতো 8টার সময়। তো কোনোদিন দেখতেও পারতাম না যে এত সকাল সকাল এখান থেকে এত বাচ্চারা সব স্কুলে যায়। 6:30 থেকে 7টার মধ্যে এখানে প্রায় 6-7টা স্কুল বাস ছাড়ে। আমি আর ডুগ্গুর এখন বাসের টাইমিং হচ্ছে 6:45-এর মধ্যে বাস চলে আসে।
আমার এক ফ্রেন্ড আসবে, কজ আমি অফিস যাবে, ডাইরেক্ট ওখান থেকে চলে যাবে। তো যেমনটা বললাম, আমাদের কাছে এখন গাড়ি নেই, আজকে সন্ধ্যাবেলা গাড়িটা পাওয়া যাবে। তো সন্ধ্যাবেলাতে যদি কোথাও বেরোনো যাবে, কারণ কালকে আমি ডুগুর জিকে জেনারেল সায়েন্সের ওরাল এক্সাম আছে, তো ওটা নিয়ে চাপ নেই, দুপুরবেলা একটু পড়িয়ে নেবো। কাল দুটো আগে ব্যাক করতে হবে, কজ ডুগ্গু আসবে। ডুগ্গুকে যদি এসে রেডি করিয়ে নিয়ে যেতে যাই, ওখানে পুজোর মোটামুটি সমস্ত কিছু শেষ হয়ে যাবে, সবাই চলে যাবে। আর সব বাচ্চারাই যেহেতু আজকে এক্সাম, তো বেশিরভাগ কেউ বাচ্চারাই ওখানে আসবে না। ডুগ্গুও চলে গেছে স্কুল, তোমরা দেখলেই সকালে। তারপর আমিও বেরিয়ে গেল অফিস। এখন আমি স্নান করব, স্নান করে যাব মন্দিরে। তারপর সেখানে কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করবো। আমার একটা ফ্রেন্ড আছে, ও আসবে নিতে আমাকে, এখান থেকে আমাকে পিক করে আমরা একসাথে চলে যাবো টেম্পলে। তারপর সেখানে অঞ্জলি দেবো। দেখি আগে মন্দিরে তো যাই, তারপর বাকিটা তোমাদের শেয়ার করছি। এখন স্নান করবো, 10টা বেজে গেছে, ও 11টার মধ্যে আসবে। আমার হাতে 1 ঘন্টা সময়, আমি এখন রেডি হবো ফটাফট করে, রেডি হয়ে নি। চলো, ফুল রেডি, এই শাড়িটা পরলাম। আর আমার ফ্রেন্ড আসছে অলরেডি, ও বেরিয়ে পড়েছে, তো আমাকেও পিক করতে আসছে। তো এখন মন্দিরে যাই, মন্দিরে গিয়ে বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো এখন নিচে যাই, আমার ফ্রেন্ড চলে এসেছে। আমরা মন্দিরে পৌঁছে গেছি। আমি আর স্বাগতা এলাম, জানি না ভেতরে সবাই এসছে কিনা, আশা করি এসে গেছে, কারণ 11:30 থেকে অঞ্জলি স্টার্ট বললো।
নিচে না, নিচে না।
অঞ্জলি অষ্টমীর ছিল সকাল 12:30 থেকে 1টা অবধি। তো অনেকে অফিস থেকে যেহেতু একটা সময় আসে, তাই 1:30 অবধি অনেক সময় অঞ্জলি হয়ে থাকে। তো এবারও তেমনটা হয়েছিল। তো আমরা পৌঁছে গিয়ে ঠাকুরের মানে ডুগ্গুর নামে আর আমার ফ্রেন্ড ওর মেয়ের নামে আমরা গোত্র লিখে নাম লিখে ঠাকুরের কাছে মিষ্টি দিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। তারপর ওখানে অঞ্জলি প্রিপারেশন মোটামুটি স্টার্ট হচ্ছিলোই, আর অমি যেহেতু বলেছিল অফিস থেকে আসবে, তাই আমি ওয়েট করে অমির সাথে অঞ্জলি দিয়েছিলাম।
এখনো হবে, অত তাড়াহুড়ো নেই।
সাঙ্গবাঙ্গয় দক্ষ যজ্ঞ বিনাশিনে হরিদ্রিতে যোগিনী কলয় ওম হ্রিং শ্রী শ্রী দুর্গা দিব্যై নমঃ।
ফাইনালি আমরা যাচ্ছি অঞ্জলি দিতে। কি করে পড়বো আমরা? আসছে, নিচে আসছে। যাবি না আজকে? আমার হাতেই তো ইনভিটেশন। ও তোমাকে বলিনি, যে vlogging করছি।
সবাহানয় সপরিবারয় সাঙ্গবাঙ্গয় যোগিনী কলয় ওম হ্রিং শ্রী শ্রী দুর্গা দিব্যই নমঃ। নমঃ। এস সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি।
সবাই মিলে আমরা খুব ভালো করে অঞ্জলি দিলাম। তারপর এখানে অমিকে ডাকার পর আমরা এখানে বাইরে একটু সবাই মিলে ফটোশ্যুট করছিলাম। তারপর মন্দির থেকে অ্যানাউন্স করলো যে সন্ধি পুজোর জন্য পদ্ম ফোটানো, তো সেটা কোনোদিনই করিনি, তাই ভাবলাম এর একটা এক্সপিরিয়েন্স করি।
এটাই তো, এরকমই তো।
হ্যাঁ মনে হয়।
এটাই তো।
ও আরো ফোটাতে হবে।
আচ্ছা, খুলতে হয়।
करना है आपको अष्टमियाँ हमें ये जगह देने के लिए, but Such a pleasure. मुझे लगता है तालियां बजनी चाहिए तनीमा के लिए और पूरी ऑर्गेनाइजिंग कमेटी के लिए।
পাতাগুলো ফুল খুলে দে। হ্যাঁ হ্যাঁ মা, কি হয়েছে বলো বলো।
हर साल इतनी खूबसूरती से सजाया जाता है। हम इसके बारे में
এই আমার চশমাই পড়ে গেল।
कितनी मेहनत, कितनी लगन और डेडिकेशन के साथ ही किया जाता है और उनकी मॉम तैयार करती है वो दिया
ডেডিকেশন দিয়ে পদ্ম ফুল ফোটাচ্ছে স্বাগতা, লিজাও ডেডিকেশন দেখো এদের।
जल्दी से थोड़ा सा टाइम लेकर आपको।
আমরা আমাদের দেশের বাইরে থেকেও যে এখানে পুজোতে আমরা এত কিছু করতে পারছি, সত্যি আমরা নিজেদেরকে আমাদের সৌভাগ্য বলে মনে করি। এখানে কিন্তু শুধু বাঙালি বলে নয়, বাঙালি অবাঙালি সমস্ত ভাষার মানুষজনই কিন্তু এখানে আছে। আর তারা প্রত্যেকেই কিন্তু এরকম নয় যে বাঙালিরা মিলেই কাজটা করতে হবে, সবাই কিন্তু আমরা এখানে একত্রিত হয়ে সবাই এই কাজটা করছিলাম। সন্ধি পুজোর জন্য একদিকে যেমন পদ্ম ফোটানোর কাজ চলছিল, আরেকদিকে তেমন প্রদীপ জ্বালানোর কাজ চলছিল। তোমরা দেখতেই পাচ্ছ সবাই মিলে একসাথে এক হয়ে আমরা সবাই মিলে কিন্তু প্রদীপের সলতে দিচ্ছিলাম, কজ প্রদীপগুলোকে ডেকোরেশন করতে হবে। আর প্রদীপটাকে যেভাবে সাজানো হয়েছে, আমাদের বাঙালিদের যে ট্র্যাডিশন কুলো আছে, যেটাতে সব কিছুতেই আমাদের শুভ কাজে যেটা আমাদের কাজে লেগে থাকে, সেই কুলোর শেপেই কিন্তু আমাদের প্রদীপগুলোকেও ডেকোরেশন করা হয়েছিল। কিন্তু আমার দুঃখের বিষয় একটাই ছিল, আমি এখানে সব কিছু করেও থাকতে পারিনি, কজ ডুগ্গুর বাসের টাইমিং ছিল 2টো, আর সন্ধি পুজো স্টার্ট হয়েছিল কিন্তু 2:30-র সময়। তো যারা যারাই আমরা অঞ্জলি দিতে গেছিলাম প্রত্যেককেই কিন্তু বাচ্চারা যখন স্কুলে গেছিলো তারপরে আমরা এখানে এসেছি, তো প্রত্যেকেরই বাড়ি আসার টাইমিং হচ্ছে সেম 2টোর সময়। তাই আমাদের প্রত্যেকে কিন্তু সন্ধি পুজোর আগেই মন্দির থেকে বেরিয়ে আসতে হয়েছিল।
2,000 years later.
এলাম, সন্ধি পুজো হচ্ছিল, কিন্তু আমি ওই প্রদীপ টদীপ রেডি করে বেরিয়ে এলাম, কজ ডুগ্গু আসবে, এখনও 10 মিনিট টাইম আছে, মানে তাড়াহুড়ো করে এলাম হাফ অবধি, যেখানে সমীরদার মানে অমির অফিস, সেখানে সমীরদার গাড়ি থাকে, সমীরদার থেকে গাড়িটা মানে আমি আর হাঁটতে পারছিলাম না, এতটাই রোদ, গরম অতটা নেই কিন্তু রোদটা প্রচণ্ড বেশি। তো যাই হোক, এখন ওপরে ডুগ্গুকে নিয়ে আমি একবারে ওপরে উঠবো। তো এখন সমীরদার গাড়িতেই বসে আছি, অমি চালিয়ে নিয়ে এসেছি, যদিও সমীরদা বাড়িতে আছে, অমি আবার গিয়ে সমীরদার পার্কিংয়ে রেখে দেবে গাড়িটা। আর আমাদের গাড়িটা আজকে রাত্রে দেবে ফাইনালি। উফ, খুব অসুবিধে, মানে কি যে অসুবিধে হচ্ছে এখানে, যাদেরকে আমরা গাড়িতে ডাকি সবসময়, কেউ অ্যাভেলেবেল নেই, ওই জন্য মন্দির থেকে অনেকটা হেঁটে এলাম, বাড়ি থেকে যা 2-3 মিনিটের রাস্তাটা, সমীরদার গাড়িটা নিয়ে এলো। আমি আর হাঁটতে পারছিলাম না, শুধু টেনশন হচ্ছিলো এই ডুগুর গাড়ি যদি চলে আসে, আমি যদি মিস করে যাই কি হবে কি হবে। সকালটা খুব সুন্দর হলো, অঞ্জলি দিলাম, সবকিছু অমির সাথে একসাথে অঞ্জলি দেওয়া হলো। শুধু দুঃখের বিষয়, কলকাতা থেকে এত ডুগুর জন্য ধুতি পাঞ্জাবি নিয়ে এলাম, সেগুলো কোনো কাজেই লাগলো না পরীক্ষার সময়। এখন বেচারা স্কুলে আছে, দুটোর পর আর গিয়ে কোনো লাভ নেই, সবকিছুই শেষ হয়ে যাবে। নবমী কালকেও তাই, কালকে স্কুলের পর আমি ঠিক করেছি একটু থাকবো, ডুগ্গু আসবে, ও একটু থাকবে, দেখি এখন বাকিটা কি হয়। চলো পরে আবার ফ্রেশ ট্রেশ হয়ে কথা বলছি, খুব টায়ার্ড লাগছে। যাইনি, একবারে ডুগ্গুকে নিয়েই ওপরে উঠবো, তার জন্য ওয়েট করছি। জানি না ডুগ্গু আমাকে এরকমভাবে সেজে দেখলে ও বলবে যে মামা তুমি গেলে আমাকে কেন নিয়ে গেলে না। জানি না, বলবো আমি যাইনি মন্দিরে, মন্দির বন্ধ ছিল, কিছু একটা বলে দিতে হবে, কারণ এই রোদে এখন ওকে নিয়ে যাওয়াটা পসিবলই না। তো দেখি দুটো অলরেডি বেজে গেছে, এক্ষুনি হয়তো বাস আসবে।
ঘুমিয়ে নিয়েছিলাম, এতটা ঘুম পেয়েছিল আজকে, ভালো করে ঘুমিয়েছি। আর পুজোর মধ্যে কি সুন্দর কপালে একটা সুন্দর টিপ বেরিয়েছে আমার। এনিওয়েজ, এখন বাজে প্রায় 8টা মতন। আমি এখনও অফিস থেকে আজকে ফেরেনি। ওদের অফিসে আজকে অষ্টমীর পুজো হয়, কালকে ওদের অফিস নবরাত্রির ছুটি থাকে। এখন দেখা যাক কী করবো, মন্দিরে যাবো হয়তো একটু পরে, 8:30। কালকে যেরকম টাইমেই গেছিলাম, আজকে সত্যি মানে ঘুমটা এতটাই ভালো হয়েছে আমার আর সত্যি এখন আর বেরোতে ইচ্ছে করছে না। বাট ডুগুকে নিয়ে আমাকে যেতেই হবে, নয়তো ডুগু প্রচণ্ড কান্নাকাটি করবে। সকালে ওকে বুঝিয়ে দিয়েছি আমি একটু মন্দিরে গেছি, তোমার নামে পুজো দিয়েছি, চলে এসে, তাই আর কিছু বলেনি। তো এখন সে খাওয়া দাওয়া করছে, সে রেডি হয়ে বলেছে আমাকে মন্দিরে নিয়ে যাবে। আর কালকে আমাদের বেরোনো আছে, সবাই মিলে ফ্রেন্ডসরা মিলে একটু ঠাকুর দেখতে যাওয়া, প্যান্ডেল হপিং, মানে একটা দুটোই পুজো হয়, প্যান্ডেল হপিংয়ে যাবো। আর দেখি এখন রেডি ফেডি হয়ে অমিতকে তো ফোন করলাম, ফোন ধরলো না, দেখা যাক আমি রেডি তো হয়ে থাকি। থেকে ভালো ব্যাপার হচ্ছে আজকে একটু হিউমিড নেই, পুরো ক্লিয়ার একদম। কালকে এমন প্রচণ্ড লেভেলের ছিল, বাট আজকে সেটা একদমই নেই। আজকে গরমটাও একদমই কম, একদম হিউমিড নেই। হয়ে গেছি রেডি, এই শাড়িটা পরলাম আজকের আউটফিট গ্রিন কালার। চলো তাহলে এখন মন্দিরে যাই, অনেকটা লেট হয়ে গেছে, 9টা বেজে গেছে। চলো। দুর্গার অষ্টমীর আউটফিট। চলো বাবা, কালকে পারবে তো সব জিকেতে?
হ্যাঁ পারবো।
Yes. 1 2 3, open the door. Yes, চলো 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 চলো। Already Garba started. কি করছো আজকে আমরা একা একা, আমরা লিজারা, কালকে আসবো সবাই মিলে একসাথে সঙ্গ দিয়ে আমরা ঠাকুর দেখতে যাবো কালকে সবাই মিলে। আজকে আমরা এলাম একটু ফিউশন স্পাইস, এখানে ডিনার করবো। মন্দিরে আজকে এত ক্রাউড ছিল। বল লিজা, কি বলছিস?
বলছি কালকে যখন পুজোতে এলাম তাড়াতাড়ি, তখন ফাঁকা, আজকে দেরি করে এলাম আজকে।
হ্যাঁ, আজকে দেরি করে এলাম, আজকে ভিড়, কি অবস্থা। চলো আমরা এখন গিয়ে ভেতরে বসি, এই দিকটাই বসো না। দুধ চেঁচাচ্ছিস কেন ডুগু?
ওখানে রাখো।
হ্যাঁ, অনেক রাগ, ইধার দিজিয়ে না।
মা আমার কোনটা এখানে রাখো না।
এই তো কেমন খেলে বলো ডুগু? ডুগু কেমন খেয়েছো? ভালো। আমাদের ডিনার ডান, এখন বাজে 11টা, আজকে দেরি হয়ে গেল। কালকে ডুগুর আবার জেনারেল সায়েন্সের এক্সাম আছে, তো আমরা এখন বেরোবো, বেরিয়ে বাড়ি যাবো, তাই তো বাবা? তাই তো? কি করছো তুমি?
কার মোবাইল?
লিজা মাসির।
আমি এখন খেলছি।
চলো এখন আস্তে ধীরে বেরোই, আমাদের বিল ফিল পেমেন্ট সব কমপ্লিট।
শাড়ি পরে কাজ করতে পারবো না।
হাই বলে দাও তো, বলো হাই, বলো do like subscribe, বলো do like share and subscribe, বলো বলো do like share and subscribe বলে দাও।
Do like my subscribe to my Mishka video.
Like share and subscribe.
Again.
Mishka video like করবে, সাবস্ক্রাইব করবে, আর মামার চ্যানেলে কি করবে রে? মামা do like বলো না। এত সুন্দর তো ফ্যামিলি নিয়ে তুমি স্পিচ দিলে, আর তুমি আন্টিকে বলবে না তো? বলবে না তো? ডুগু বলবে, বলো do like share and subscribe মামার channel.
Do like subscribe my mama channel.
Jump jump jump. আমার চলো বাই বলে দাও মিশকুকে, বাই বলে দাও মিশকুকে। চল টাটা, চলো bye Mishku. Come sir, come down sir, you are my sir baby.
I'm not sure.